এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি হচ্ছে বেলুড় মঠে সারদা মায়ের জন্মদিন উপলক্ষে প্রসাদ খেতে। তো এই যে আমার ভাইজি যাচ্ছে, আর আমার মা তো পিছনে আছেই।
হাই, আমি তো ব্লগ করেই কেন।
মায়ের মুখটা গার্ড করে দিচ্ছিস কেন? এই যাচ্ছি এখন দিদির বাড়ি। দিদির বাড়ি থেকে সামনেই বাসে করে নয় টোটো করে আমরা বেলুড় মঠে যাব।
Hi everyone,
সবাই রেডি হয়েই বেরিয়েছি।
কি আর বলবো,
বলো কোথায় যাচ্ছ?
বেলুড় মাঠে এই মেয়েকে নিয়ে, নাতনিকে নিয়ে বেলুড় মাঠে যাচ্ছি।
অন্নকূট খেতে।
hi everyone.
আমরা এখন বাড়ির সামনাসামনি চলে এসেছি। তো গিয়ে দেখি দিদিরা কী করছে, তারপরে ওরা যদি রেডি হয়ে গিয়ে থেকে থাকে তাহলে আমরা এক্ষুনি বেরিয়ে যাব। বেলা তো অনেকটাই হয়ে গেছে, আর একটু তাড়াতাড়ি গেলে ভালো হতো। আজকে একটু ভিড় তো হবেই, তো দেখা যাক কী হয়। বাড়িতে ভদ্রভাবে বসে
বন্ধ করে দেবো?
চলে এসেছি, ওপরে উঠছি, দেখি ওরা কী করছে।
আমি তোকে চিপস কেনার জন্য জানিস 20 টাকা নিয়ে আসি।
এই দেখ,
এই দেখ,
এরা এখনও রেডি হয়নি, এখনও এদের মেকআপ চলছে।
দেখ মেকআপ হচ্ছে, দেখ।
আমার হয়ে গেছে, ওর হয়ে গেছে, আমি মেয়েটার
এই দেখ, আমি ওর জন্য চিপস কেনার জন্য, ওকে খাওয়ার জন্য।
আরে দাঁড়া না তুই।
বলছে দেরি হয়ে গেছে, চলো।
হয়েছে, হয়ে গেছে।
তোমার তো হয়েই গেছে।
লেট হয়ে যাচ্ছে, তুমি জুতো পরবে তো?
এই ছাড়বে ছাড়বে ছাড়বে।
আমরা সবাই বেরিয়ে পড়েছি, এখন আমরা হাঁটছি। এই যে একে দেখো,
কখন এলে?
আমরা সবাই এখন বাসের জন্য ওয়েট করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। রচো, আমরা সবাই এখন টোটোতে উঠে পড়েছি, আমরা যাচ্ছি বাসের জন্য ওয়েট করতে করতে লেট হয়ে গেছে, তো বাসটা এখনো এসে পৌঁছায়নি, ওই জন্য আমরা টোটোতে উঠে পড়েছি।
বাসের জন্য। এখন কোথায় আছে জানো? বিদাসা।
আবল তাবল বকছিস কেন? এই যে আমার মা বসে আছে পাশে, এইদিকে এরা আছে। এই হাসপাতালটাতে আমি হয়েছি, জয়সওয়াল হাসপাতাল এটা।
আমি স্কুলে যাব।
গাড়িটা থামবে।
ভরে নে।
আরে কত কি করে,
আর একটা ভরে নে না, একটা খেয়ে নিবা হয়ে যাবে।
কেমন? আরে কি করছে?
সুন্দর মায়ের।
ঠিক আছে, খেয়ে নাও। এখানে কেউ আমাকে এখন আর ক্যামেরাটা ধরে দেয়নি, তো এখানে খাচ্ছি আমি। তারপরে একটু খেতে বসেছি, দেখি।